সমস্ত বড় বড় ওলামা কেরামদেরকে বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহি আলাইহি দুপুরের ওয়াক্তে খাওয়ার জন্য রাজপ্রাসাদের মধ্যে ডাকলেন, দাওয়াত দিলেন, সুন্দর খানার ব্যবস্থা করলেন, আয়োজন করলেন। বাদশার আপ্যায়ন কোন প্রকার ত্রুটি নাই, সুন্দর সুন্দর পোলাও করবার মাংসের ব্যবস্থা। রাজ্যের সমস্ত বড় বড় ওলামা কেরাম বাদশার রাজপ্রাসাদে হাজির। বাদশাহ সবাইকে নিয়ে দুপুরের খাওয়ার জন্য ডাইনিং টেবিলে উপস্থিত হয়ে গেছে। আতিথেয়তা করার জন্য অতিথিশালার মধ্যে উপস্থিত হয়ে গেছে। মেহমান খানার মধ্যে খাবার সবগুলো প্রস্তুত হয়ে আছে। বাদশাহ হারুনুর রশিদ তার সমস্ত কৃতদাসদেরকে, গোলামদেরকে আদেশ করেছে, হে আমার গোলামেরা, রাষ্ট্রের সব থেকে বড় বড় ওলামায়ে কেরামদেরকে আমি আজকে দাওয়াত করেছি, যেন তাদের অতিথিয়তার কোনো প্রকার ত্রুটি না হয়। রাজ্যের সমস্ত বড় বড় আলেম ওলামাদেরকে আমি দাওয়াত দিয়েছি, যদি তাদের অতিথিয়তার কোনো প্রকার ত্রুটি হয়ে যায়, আমার সম্মানে আঘাত আসবে, সমস্ত রাষ্ট্রের মধ্যে আমাকে তারা ভালো চোখে দেখবে না। বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি সমস্ত ওলামা একরামদেরকে দুপুরবেলা খাওয়াইলেন, সুন্দরভাবে খাওয়াইলেন। বাদশার দাওয়াত অত্যন্ত ভালো খাবার হবে। বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি সমস্ত ওলামা একরামদেরকে খাওয়াইলেন, নিজে ঘুরে ঘুরে দেখতেছেন কারোর কোন প্রকার আতিথেয়তার ত্রুটি যেন না হয়। সুন্দর করে খাওয়াইয়া রাজ্যের যে সভাসদ আছে, বাদশার যে সংসদ ভবন আছে, সেই সংসদ ভবনের মধ্যে ওলামা একরামদেরকে নিয়ে চেয়ার দিয়ে বসাইলেন। বসানোর পরে বাদশাহ জিজ্ঞাসা করতেছেন, যে ওলামা একরাম, তোমাদেরকে আমি আজকে এখানে কেন দাওয়াত করেছি তোমরা জানো নি? ওলামা একরাম, তোমাদেরকে আজকে আমি এখানে দাওয়াত করেছি, আমার একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য হলো আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। কি করতে চাই? আমি তোমাদেরকে এখানে দাওয়াত করেছি এমনি এমনি না, এত টাকা পয়সা খরচ করে তোমাদেরকে খাইয়েছি এমনি এমনি না, আমি তোমাদের কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, এজন্য সব বড় বড় আলেমদেরকে আমি এখানে দাওয়াত করেছি। ওলামা একরাম বলতেছেন, বাদশাহ হারুন রশিদ, আপনি আমাদের কাছে কি জানতে চান প্রশ্ন করেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা সকলে প্রস্তুত রয়েছি। বাদশাহ হারুন রশিদ আবার প্রশ্ন করতেছে, হে রাষ্ট্রের বড় বড় উলামায়ে কেরাম, তোমরা কি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবা? আমার প্রশ্নটা হলো, বলো আমি বাদশাহ হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামী?
এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে আছে? হারুনুর রশিদ জান্নাতি নাকি জাহান্নামী, এর উত্তর আছে আপনাদের কাছে?
সমস্ত উলামায়ে কেরাম হতবাক হয়ে গেছে। বাদশাহ হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামী এটা জানেন কে?
আরো জোরে বলেন না, কে জানেন?
উলামায়ে কেরাম মনে মনে ভাবতেছে, এটার প্রশ্নের উত্তর তো আমাদের জানা নাই, এটা তো জানেন আহকামুল হাকিমিন একমাত্র রব্বুল আলামিন জানেন। আমরা এখন বাদশার প্রশ্নের উত্তর কি দেব? সবাই মাথা নত করে বসে আছে, কোনো উত্তর নেই। বাদশা ডাক দিয়ে বলতেছেন, রাষ্ট্রের বড় বড় উলামায়ে কেরাম, তোমাদেরকে এত কষ্ট করে দাওয়াত করে টাকা পয়সা খরচ করে সুন্দর সুন্দর খানা খাওয়াইলাম, তোমরা আমার সামান্য একটা প্রশ্নের উত্তর দিতে পারলা না। এবার সমস্ত ওলামায়ে কেরাম যখন মাথা নিচু করে বসে আছেন, এই যে ছোট্ট ছোট্ট নাবালক মাসুম বাচ্চারা, কোরআনের পাখিরা আমার সামনে বসে আছে, এমন একজন কোরআনের পাখি ওই মজমার মধ্যে ছিলেন, 9 বছর যার বয়স। আল্লাহু আকবার। 9 বছরের এক বালক দ্বারা বলতেছেন, বাদশাহ হারুন রশিদ, ও বাদশাহ হারুন রশিদ, ওই উলামায়ে কেরাম তোমার প্রশ্নের উত্তর দিতে পারে না। ও বাদশাহ হারুন রশিদ, আমাকে যদি সুযোগ দাও আমি তোমার প্রশ্নের উত্তরটা দিতে চাই।
বয়স কয় বছর? 9 বছরের বাচ্চা। এই যে কোরআনের পাখিগুলো বসে আছে, এদেরকে সাধারণ মনে করেছেন? এরা হলো দুনিয়ার সব থেকে দামি মানুষ। এরা যখন জমিন দিয়ে চলে, ফেরেশতারা পাখা বিছায়া দেয়।
9 বছরের বাচ্চা ডাক দেয়া বলতেছেন, বাচ্চা হারুন রশিদ, তোমার প্রশ্নের উত্তর আলেমদের কাছে না থাকলেও আমার কাছে তোমার প্রশ্নের উত্তর আছে। যদি তুমি আমাকে সুযোগ দাও আমি তোমার এই প্রশ্নের উত্তর দিতে চাই। বাদশাহ হারুন রশিদ বলতেছেন, দাও দাও, আমার প্রশ্নের উত্তর প্রয়োজন। তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তো খুবই ভালো হয়। বালক ডাক দেয়া বলতেছেন, রে বাদশা, উত্তর দেওয়ার আগে একটু কাজ বাকি আছে, আমার একটা প্রশ্নের উত্তর তুমি দাও। যেই ব্যক্তি প্রশ্ন করে সে দামি নাকি যে প্রশ্নের উত্তর দেয় সে দামি?
বলেন দি, যে প্রশ্ন করে সে দামি নাকি যে প্রশ্নের উত্তর দেয় সে দামি? সে বেশি জানে, আলেম। বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি ওই বালককে বলতেছে, ও বালক, যে প্রশ্নের উত্তর দেয় সে হলো বেশি দামি, কারণ সে বেশি জানে। বালক বলতেছে, যেহেতু আমি প্রশ্নের উত্তর দিব আর আপনি আমার কাছে প্রশ্ন করেছেন, কাজেই আপনার থেকে আমি বেশি দামি। আল্লাহু আকবার বলবেন না? বালকের বয়স কয় বছর? 9 বছর। আপনার থেকে আমি বেশি দামি রে বাচ্চা। তাহলে বলেন, যে ব্যক্তি বেশি সম্মানিত, যে ব্যক্তি বেশি দামি হয়ে গেল, সে এখানে দাঁড়ায় আপনার প্রশ্নের উত্তর দিবে, আর আপনি আমার থেকে কম দামি, আপনি ওই সিংহাসনের মধ্যে বসে থাকবেন, এটা কি হয়? বাদশা বলে, না না না, কথা তো যুক্তি আছে, কথা তো ঠিক, তা তো হয় না। ঠিক আছে, কি করতে হবে? 9 বছরের বালক বলতেছেন, বাদশা আপনি নেমে রাজ সিংহাসন ছেড়ে আমাকে ওখানে বসান, আর আমার চেয়ারে আপনি বাদশাহ হারুন রশিদ এসে বসে যান। আল্লাহু আকবার বলবেন না? বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি ওই বালককে রাজ সিংহাসনে নিয়ে বসালেন। বসানোর পরে বালক ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ আমি আপনার প্রশ্নের উত্তর দিব, আর একটা প্রশ্ন তার আগে আমি আপনার কাছে করতে চাই, আপনি আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দেন। বাদশা বলতেছেন, তোমার কি প্রশ্ন? বালক বলতেছে, রে বাদশা আপনি বলেন, জীবনে কখনো আপনার সামনে কি এমন সুযোগ এসেছে যে আপনি ইচ্ছা করলেই গুনাহ করতে পারেন, ইচ্ছা করলেই জিনায় লিপ্ত হতে পারেন, ইচ্ছা করলেই মদ জুয়া খেলতে পারেন, মদ খেতে পারেন, গাঞ্জা খাইতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে আপনি ওই গুনাহ থেকে বিরত থেকেছেন, আল্লাহর ভয়ে আপনি ওই জিনা থেকে বিরত থেকেছেন। বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এ 9 বছরের বালক, আমি যখন সম্রাট হয়েছি, পৃথিবীর দায়ভার আমি গ্রহণ করেছি, বাদশাহ হয়েছি, এরপরে আমার আন্ডারে অনেক দাসীরা এসেছে, অনেক সুন্দরী কন্যা রমণীরা এসেছে। আমি ইচ্ছা করলে তাদের সাথে অনেক নিভৃতে নীরবে জিনায় লিপ্ত হতে পারতাম, কিন্তু অনেকবার আমার মন চায় আমি জিনা করি, বন্ধ ঘরের মধ্যে জিনায় লিপ্ত হওয়া যায়, কেউ দেখবে না। কিন্তু যখন আমি জিনায় লিপ্ত হতে যাই, আমার মনের মধ্যে একটা ভয়, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু দেখেন একজন, তিনি কে? চিল্লা বলেন তিনি কে? দুনিয়ার কেউ দেখে কিন্তু একজন আহকামুল হাকিমিন, একজন সব কিছু দেখেন, একজন সব কিছু শোনেন, পিপিলিকার পায়ের আওয়াজ পর্যন্ত যিনি শুনতে পান তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেন। সেই ভয়ে আমি বাদশাহ হারুন রশিদ জিনার থেকে ফিরে এসেছি। বালক ডাক দিয়া বলতেছেন, রে বাদশাহ, আপনি জেনে রাখেন, নিশ্চিত বাদশাহ আপনি একজন জান্নাতি মানুষ। ওলামা একরাম বলতেছে, আপনি কিভাবে বললেন, আপনার দলিল কি? আমরা প্রশ্নের উত্তর দিতে পারি না। বাদশাহ জান্নাতি না জাহান্নামী এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তুমি এ প্রশ্নের উত্তর এভাবে কিভাবে দিলে, তোমার কাছে কোনো দলিল আছে?
9 বৎসরের বালক ডাক দেয়া বলতেছেন, আমি মানুষ হতে পারি, কিন্তু দলিল ছাড়া কথা বলি না। কি তোমার দলিল? বলে সূরাতুন নাজিয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দেয়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া,
যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াদার হয়ে নিজেকে গুনার থেকে গুটিয়ে রাখে, তার স্থান হলো জাহান্নাম নয়, জাহান্নাম নয়, তার স্থান হলো জান্নাত। মুহতারাম হাজিরিন, আপনাদেরকে একটা কথা আমি বুঝাইতে চাইলাম। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। সব সময় মনের মধ্যে একটা ভয় রাখতে হবে, নীরবে নিভৃতে গভীর রজনীতে আমরা কি করতেছি, বাগানের মধ্যে আমরা কি করতেছি, গভীর পানিতে দিয়ে আমরা কি করতেছি, কেউ দেখে না, একজন দেখেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর সামনে তাদের ভয় যদি কোনো বান্দা অন্তরের মধ্যে লালন করতে পারে, নিজেকে সকল প্রকার গুনাহের কাজ থেকে বিরত রাখতে পারে, আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার স্থান হবে জান্নাতে।